তুমি কি জানো এমন কিছু অ্যাপ আছে যেগুলো ছাড়া আজকের পৃথিবী কল্পনাই করা যায় না? আজকে আমি তোমাদেরকে দেখাবো 2025 সালের সবচেয়ে বেশি ব্যবহার হওয়া Top 5 app. চলো দেখি কোনটা আছে পাঁচে আর কোনটা রাজত্ব করছে 1 নাম্বারে। তো নাম্বার 5, 5 নাম্বারে আছে ট্রেন্ডের রাজা টিকটক। ছোট ভিডিও, গান, নাচ, ফানি ক্লিপ, টিকটক এখন শুধু একটা অ্যাপ না, এটা একটা সংস্কৃতি। প্রতিদিন 1.7 বিলিয়নের বেশি মানুষ টিকটক ব্যবহার করে। এখানে মানুষ নিজের প্রতিভা দেখায়, ভাইরাল হয়, এমনকি আয়ও করে। আর টিকটকের অ্যালগোরিদম এত শক্তিশালী যে একটা ভিডিও মুহূর্তেই কোটি মানুষ দেখে ফেলে। ট্রেন্ড শুরু হয় এখান থেকে, ছড়িয়ে পড়ে পুরো পৃথিবীতে। এটার ব্যবহারের দিক এবং সবকিছু মিলিয়ে আমরা এটাকে নাম্বার 5-এ রেখেছি। চলো দেখা যাক এখন নাম্বার 4-এ কোনটা আছে। তো নাম্বার 4 হোয়াটসঅ্যাপ। চতুর্থ স্থানে আছে যোগাযোগের রাজা হোয়াটসঅ্যাপ। 2.7 বিলিয়নের বেশি মানুষ প্রতিদিন এটা ব্যবহার করে। সকালে শুভ সকাল থেকে শুরু করে অফিসের কাজ পর্যন্ত সবকিছুই এখন হোয়াটসঅ্যাপে হয়। এটা শুধু চ্যাট অ্যাপ না, এখন video call, voice call, file send সবই সম্ভব। এমনকি অনেক দেশেই ব্যবসা প্রতিষ্ঠান এখন কাস্টমারদের সাথে যোগাযোগ রাখে হোয়াটসঅ্যাপ দিয়েই। এক কথায় এটা এখন সবার জীবনের অংশ হয়ে গেছে। তাই আমরা সবকিছু বিবেচনা করেই এটাকে আমরা নাম্বার 4-এ রেখেছি। এখন দেখা যাক নাম্বার 3-এ কোনটা আছে। তাহলে চলো দেখা যাক নাম্বার 3 ইনস্টাগ্রাম। তৃতীয় স্থানে আছে সবার ফেভারিট ইনস্টাগ্রাম। এই অ্যাপটি এখন তরুণদের স্টাইল, ভাইব আর ক্রিয়েটিভিটির জায়গা। প্রতিদিন 1.8 বিলিয়নের বেশি মানুষ এখানে ছবি দেয়, রিল বানায় আর স্টোরি শেয়ার করে। এখানে মানুষ শুধু মজা পায় না, অনেকেই এখান থেকে ইনকামও করে। ইনস্টাগ্রাম এখন ব্র্যান্ড সব কিছুই, বা এক কথায় এটা এখন সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড স্টার। এটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল যখন ইন্ডিয়ার মধ্যে টিকটক ব্যান করে দেয়, তখন ইন্ডিয়ার মধ্যে এই ইনস্টাগ্রামটা অনেক পপুলার হয়ে গিয়েছে। তো নাম্বার 2-এ চলা যাক। নাম্বার 2 ইউটিউব। দ্বিতীয় স্থানে পৃথিবীর সবচেয়ে বড় ভিডিও প্ল্যাটফর্ম ইউটিউব। এখানে প্রতিদিন 2 বিলিয়নের বেশি মানুষ ভিডিও দেখে। বিনোদন, পড়াশোনা, নিউজ, গান সবকিছুই ইউটিউবে পাওয়া যায়। আর এখান থেকেই লাখ লাখ মানুষ আজ আয় করছে। ইউটিউব এখন শুধু ভিডিও দেখার জায়গা না, এটা শেখার, কাজের আর উপার্জনের জায়গা। এক কথায় ইউটিউব এখন নতুন যুগের টিভি। ইউটিউব কিন্তু এখন গ্রাম অঞ্চলেও অনেক বেশি ব্যবহার হয়। যাদের হাতে স্মার্টফোন আছে তাদের কাছে ইউটিউব থাকবেই, এবং ইউটিউবের মাধ্যমে কিন্তু অনেকেই পড়াশোনা করে, অনেক কিছু শিক্ষা অর্জন করে এবং অনেক ধরনের নলেজ ওরা অর্জন করে। এই কারণে ইউটিউবটা অনেক বেশি ফেমাস হয়ে গিয়েছে। তাই এটাকে আমরা নাম্বার 2-এ রেখেছি। চলো, তোমরা এতক্ষণ অপেক্ষা করেছো নাম্বার 1-এর জন্য, চলো এখন দেখা যাক নাম্বার 1। আর 1 নাম্বারে আছে সবার চেনা নাম ফেসবুক। পৃথিবীর প্রায় অর্ধেক মানুষই এই ফেসবুকে প্রতি মাসে 3 বিলিয়নের বেশি ইউজার এখানে অ্যাক্টিভ থাকে। Friend, family, meme, video, news সবকিছুই এখানে ফেসবুক একসাথে। 2004 সালে শুরু হওয়া এই অ্যাপ আজও রাজত্ব করছে সোশ্যাল মিডিয়ার জগতে। ফেসবুক এখন শুধু একটা অ্যাপ না, এটা একটা ডিজিটাল দুনিয়া, যেখানে হাজার হাজার মানুষ এখন প্রতিদিন ভিডিও দেখছে, নিউজ দেখছে, খেলাধুলা দেখছে, সবকিছুই করছে, এবং কি এখানে পড়াশোনাও অনেকে শিক্ষা অর্জন করছে। প্রায় এখানে বলতে গেলে ফ্যামিলির মতো বন্ধু একজনে আরেকজনে অন্য কিছু শেয়ার করে, এভাবেই পুরো দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়েছে। তাই এটা নাম্বার 1-এ আছে এবং এটা ইউজারদের দিক দিয়েও অনেক উপরে আছে, তাই আমরা এটাকে নাম্বার 1-এ রেখেছি। তাহলে বন্ধুরা, এই ছিল 2025 সালের সবচেয়ে বেশি ব্যবহৃত Top 5 app. তোমাদের মতে কোনটা সবচেয়ে বেশি দরকারি নিচে কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ সামনে আরো অনেক মজার ভিডিও আসছে। Bye bye.